আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত পানপ্রিয় দাদা কিংবা পানপ্রিয় দিদি, আজকে আমি আপনাদের মাঝে অশ্লীল বশীকরণ মন্ত্র অশ্লীল বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকের মন্ত্রের মাধ্যমে ভাবি, মামি, চাচি, বৌদি, যে কোনো মেয়ের সাথে, যে কোনো মহিলার সাথে আপনি সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। অনেক অনেক দাদা আমার ফোন দিয়ে বলছেন যে দাদা, আমি একটা মেয়েকে, একটা মহিলাকে, একটা নারীকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, কিন্তু সেই নারীও আমাকে পাত্তা দেয় না, সেই নারীও আমাকে কোনো গুরুত্ব দেয় না। যত কঠিন মনের নারী হোক না কেন, আপনার রুমে আসবো, আপনার বিছানায় আসবো, আইসে নিজের জামা কাপড় নিচে টাইনে খুলে ফেলাবো আপনার সাথে মিলন করার জন্য, আপনার সাথে সহবাস করার জন্য, আপনার সাথে খারাপ কাজ করার জন্য। কিন্তু দয়া করে আজকের এই কাজটা কেউ তেরো চোদ্দ বছরের মাইয়ার উপর করবেন না, কারণ কাজটা একবারে না জায়েজ, কাজটা কিন্তু জায়েজ না। কেউ তেরো চোদ্দ বছর মেয়ের উপর এই কাজটা কোনোভাবেই করবেন না, কারণ যার নামে কাজ করবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি পাগলা কুত্তার মতো আপনার বিছানায় আইসি পড়বো। পৃথিবীর যেই প্রান্তে থাকুক আপনার কাছে আসবো, তাকে আসতেই হবো, যে কোনোভাবে সে আপনার কাছে আসবোই। সম্মানিত ভিউয়ার্স, আজকের মন্ত্র সম্পর্কে আমি আপনাদের কি বলবো, আমি আপনাদের কি বলবো বলার কোনো ভাষা আমার নাই, বলার কোনো ভাষা আমার নাই। কিন্তু আমি খুদার কসম কাইতে একটা কথা বলে গেলাম, কাজ মিস হবো না, কাজ মিস কোনোভাবেই হবো না। আপনার কাজ হবো একশোর মধ্যে একশো পার্সেন্ট বিদ্যুতের গতির মতো আপনার কাজ হবো। কাজ করার আগে আপনি মেয়ের সামনে দাঁড়াবেন, মেয়ের সামনে দাঁড়াবেন, যে মেয়ের সাথে আপনি ওই কাজটা করবেন সেই মেয়ের সামনে দাঁড়ায় সেই মেয়ের চোখের দিকে তাকায় কেবলমাত্র আজকের এই মন্ত্রটা আপনি একবার পাঠ করবেন। একবার মন্ত্র পাঠ করার সাথে সাথে পাগলা কুত্তার মতো মেয়ে আপনার পিছনে পিছনে আসবো, মেয়ে আপনার পিছনে পিছনে আসবো, আপনি যা বলবেন তাই করবো, আপনার বশ হবো, আপনার বশীভূত হবো, আপনার বশীকরণ হবো। একটাবার বিশ্বাস করে কাজ করেন, খুদার কসম কাইতে আমি বলে গেলাম একশোর মধ্যে একশো পার্সেন্ট আপনি কাজের ফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজের ফল পাবেন। উর্ফে আল্লাহ নিচে আমি মুসলমানের সন্তান, আমি খুদার কসম কাইতে আজকের এই মন্ত্র দিয়ে গেলাম, আপনি কাজ করেন একশোর মধ্যে একশো পার্সেন্ট আপনার কাজ হবো। যে কোনো কাজ করতে না পারলে আমার নাম্বার ফোন দিন, ইমোতে কল দিন, হোয়াটসঅ্যাপে কল দিন, আপনি আপনার সমস্যার সমাধান করে নিয়েন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।